বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন কত সুন্দর ফুল। প্রতিদিনই মনে করি আপনাদের সাথে আমি একটু শেয়ার করবো এই ফুলগুলা, তো আমার না খেয়াল থাকে না, বুঝছেন? দেখে দেখে চলে যাই, পরে সামনে গিয়ে মনে হয় আহারে একটু ভিডিও করে নিয়ে আসলে কত ভালো হতো। কত ধরনের গোলাপ যে এখানে দেখা যায়, মানে বলা খুবই মুশকিল। আমার কণ্ঠস্বর শুনলে অথবা কথা বলার ধরন দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ <clears throat> বাচ্চাকে স্কুলে দিয়ে <clears throat> ওর স্কুলের সাথেই এই বাসাটা, মানে অনেকগুলো বাসাই পড়ে ফুল দিয়ে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আমি বাসায় যাচ্ছি। প্রতিদিনই মনে করি যে একটু করে হলেও শেয়ার করব, কিন্তু মনে থাকে না সত্যি কথা। আসলে খুব তাড়াহুড়ার মধ্যে থাকি তো, তার জন্য থাকে না মনে। এদেশে যে কত ধরনের ফুল বলে শেষ করা যাবে না, মানে আমাদের দেশেও আছে, কিন্তু এই অনেকগুলো ফুল আছে যেগুলো দেখি নাই এখনো, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই যে সিমন আগে বাসা।
এই অবস্থা আর কি। আচ্ছা, সামনে যাই আরও, আপনি আরও দেখাবো। আর নিত্যদিনের প্রতিদিনের এই ভিডিও দিতে মনে চাই, কিন্তু মনে থাকে না। ওই যে একটা কথা বললাম না যে করব, মোবাইলটা বের করে সকাল সকাল, তো অনেক সকাল সকাল উঠতে হয়, উঠে বাচ্চাকে রেডি করে তারপরে যেতে হয়। দেখেন না এখনও আমার টাইম হচ্ছে অনেক সকালে, যার কারণে একটু সকাল সকাল যেতে হয়। কি দুইটা টাইম এখানে স্কুলের, আবার এখন যাচ্ছে সেকেন্ড টাইমের স্কুল বাচ্চাগুলা, আমি হচ্ছে ফার্স্ট টাইমে দিয়ে আসি, তার জন্য মনে থাকে না, এই অবস্থা আর কি। আচ্ছা, সামনে আপনাদেরকে আরেকটু দেখাবো। এই যে ফুলগুলা দেখছেন, এগুলো হচ্ছে আমাদের দেশে হাসনা হেনা ফুল আছে না, অনেক গন্ধ, বা কি বলে কামিনী ফুল নাকি, ওই ফুলগুলার যে গন্ধ থাকে সেম গন্ধ, অনেক গন্ধ থাকে। কি অবাক কাণ্ড, ও আমার হাতে এটা দেখে মনে করতেছে এটা আমি নিয়ে এসে পড়ছি। আমাকে জিজ্ঞাসা করতেছে যাইনো কোথায়, মানে ব্যাগ কোথায়। আমি বললাম যে বাচ্চাকে দিয়া এটা নিয়ে এসে পড়ি সবসময়, এই কেরালাটা নিয়ে এসে পড়ি আর কি, ট্রলিটা, সরি কেরালা বলছে, কেরালা না, এটা হচ্ছে ট্রলি, ব্যাগের ট্রলি। কারণ ব্যাগ এত ভারী থাকে, আমরা কলেজ লাইফ শেষ করছি কিন্তু এত ভারী বই মনে হয় না আমরা নিয়েছি, যে বাচ্চাদের, এই দেশের বাচ্চাদের যে এত ভারী ব্যাগ থাকে, মানে বিশ্বাস করবেন না, একটা বাচ্চা গোসা হয়ে যায় তাদের প্রতি বছরই। দেখেন কি সুন্দর ফুল, আর বাড়িটা দেখলে আমার অনেক ভাল লাগে। এই যে আরেকটা বাড়ি দেখায়, এটাও খুব সুন্দর, মানে এদিক দিয়ে আর বাড়িগুলো খুবই সুন্দর। আর দেখেন তুলায় কি অবস্থা, মনে হবে যে বরফ পড়তেছে, না আসলে এগুলা তুলা। এখন খুবই সমস্যা, যা মনে করেন বলে শেষ করা যাবে না, এত এত তুলা উড়ে। আর এই যে দেখেন, খালি চোখে আসলে ক্যামেরা দিয়ে যখন আমি ভিডিও করি এগুলা তেমন বোঝা যায় না চোখে, মানে আমরা তো হাঁটাহাঁটি করে দেখি অনেক। এই যে দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা। এই রাস্তাটা হচ্ছে আমাদের নিত্যদিনের চলাচলের যা রাস্তা, যার কারণে আমরা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখাচ্ছি। এই যে দেখেন কি অবস্থা। এই যে আমার বাসার কাছে আমি আইসা পড়ছি। <clears throat> আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য একটু আবারও ওপেন করলাম ভিডিওটা। যে রাস্তা পার হইতেছি, এখানে আমার বাসার কাছে মার্কেট আছে, সুপার মার্কেট আছে, বাঙালি দোকান আছে, সবই আছে। এই যে আজকে দেখতেছেন না, এই যে হলুদ একটা কাভার দিয়ে রাখছে, এটা যে আজকে কি শব্দ করবে, মনে করেন দরজা জানালা লাগাই রাখলেও কোনো লাভ হবে না, মনে হবে কানের কাছে গিয়ে এই শব্দ করতেছে। এখন মনে হয় এরা বন্ধ রাখছে, এই যে লোকটা কথা বলতেছে তার জন্য দেখাইতে পারতেছে না, কারণ সব কিছু ভিডিওতে দেখানো উচিত না। এই যে দেখেন এই কাজটা, মানে এই রাস্তা ভাঙতেছে, রাস্তা হয়তো বা কোনো কিছু ঠিক করবে, মেরামত করবে, কারণ আমাদের এখানে যে পার্কে যেগুলো, এই যে গাড়ি যে দাঁড়ায় রাখছে, ঠিক এগুলা মানে ওরা ঠিক করবে। আমাদের এই পোস্তটাকেও ঠিক করবে, মানে আমাদের যে গাড়ি রাখার জায়গাটা আছে ওইটাকেও ঠিক করবে, মানে পুরাটা জায়গা ঠিক করবে। কিন্তু আজকে এটার যে একটা শব্দ হবে, এই যে দেখেন কি অবস্থা। তো আমি আমার বাসায় এসে পড়ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আর বলবেন আমার ভিডিওটা কেমন হয়েছে আজকে। এই যে দেখেন কত সুন্দর নীল আকাশ। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, নিজের আশেপাশে সবাইকে ভালো রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।